সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটা ভেরিফাই নগদ অ্যাকাউন্ট খুলতে পারেন। কারণ বর্তমানে আমাদের উপবৃত্তির জন্য বিশেষ করে নগদ অ্যাকাউন্টের বেশি প্রয়োজন হচ্ছে। তো সেটা কিভাবে করতে হয় একটা ভেরিফাই নগদ অ্যাকাউন্ট সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে করতে পারবেন। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনের যে প্লে স্টোর থাকবে সরাসরি প্লে স্টোরতে চলে আসবেন। আসার পর এখানে যে সার্চ বারটা আছে এখানে জাস্ট নগদ লিখে সার্চ করবেন। নগদ লিখে সার্চ করার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন এটা মূলত আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু এটা ইনস্টল করা আছে আমি জাস্ট এখান থেকে সরাসরি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে নিচে একটা অপশন পাচ্ছেন নতুন অ্যাকাউন্ট খুলুন। আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট খুলতেছি সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন এটার উপর একটা ক্লিক করে দেবো। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে সম্মতি দিতে বলবে। এখান থেকে জাস্ট সম্মত যে অপশনটা দেখতেছেন এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে ফোন নাম্বারটা টাইপ করতে হবে, অর্থাৎ আপনারা যে নাম্বারে নগদ অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। তো আমি এখানে আমার যে নাম্বারে আমি নগদ অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি সেই নাম্বারটা টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর দেখুন এখানে পরবর্তী ধাপ নামে একটা অপশন আছে, এখান থেকে পরবর্তী ধাপের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনার সিমটা গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল না কোন সিম। তো আমার যেহেতু রবি সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে রবি রেখে পরবর্তীর উপর এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে একটা অপশন আপনাদের সামনে চলে আসবে, সেটা হচ্ছে ইসলামিক আর একটা হচ্ছে রেগুলার। এখান থেকে আপনি কোনটা করবেন এবং এই দুটোর মধ্যে পার্থক্য বা কি। দেখেন আপনি যদি রেগুলার অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি যখন কিনা অ্যাপস থেকে ক্যাশ আউট করবেন এজেন্টে তখন হচ্ছে আপনার 12 টাকা 50 পয়সা করে হাজারে কাটবে। আর যদি কিনা আপনি ডায়াল করে করেন তাহলে হচ্ছে আপনার 14 টাকা 90 পয়সা করে হাজারে কাটবে। আর যদি এখান থেকে আপনি ইসলামিক অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি অ্যাপস থেকে করলেও 14 টাকা 94 পয়সা কাটবে, আপনি যদি ডায়াল করে করেন তাও 14 টাকা 94 পয়সা কাটবে। এখানে বিষয়টা হচ্ছে অ্যাপস থেকে করলেও সেম কাটবে, আপনি ডায়াল করলেও সেম কাটবে, কিন্তু রেগুলার করলে আপনার অ্যাপস থেকে করলে কম কাটবে। এতটুকু শুধুমাত্র পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য না। তো এখান থেকে আমি রেগুলার থাকবে, তো এই অবস্থায় রেখে আমি পরবর্তীর উপর এটা ক্লিক করে দেবো। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে মূলত আপনাদের এনআইডি কার্ডের প্রথম ফ্রন্ট সাইড অর্থাৎ সামনে যে পেজটা থাকবে সেটা একটা ছবি তুলতে হবে, নিচে হচ্ছে পিছনের যে পার্টটা থাকবে সেটা একটা ছবি তুলতে হবে। তো আমি জাস্ট এখানে ছবি তুলে আপলোড করে তারপরে আপনাদেরকে বাদবাকি প্রসেসটা দেখাচ্ছি। আচ্ছা দেখেন আমি এখানে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুটোই আপলোড করছি। আপলোড করার পর এখান থেকে পরবর্তীর উপর এটা ক্লিক করে দিলাম। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার সমস্ত নাম ঠিকানা এনআইডি কার্ড অনুযায়ী চলে আসছে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। তারপর এখান থেকে আবারও পরবর্তীর উপর এটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, লিঙ্গ আছে, লেনদেনের উদ্দেশ্য, পেশা এবং মুনাফা গৃহীতা অ্যাকাউন্ট কিনা। প্রথমে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে লিঙ্গটা, আমি যার জন্য করতেছি তিনি মহিলা। তারপর এখান থেকে লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগতই রাখবো, আপনাদের জন্য অন্যান্য হলে অবশ্যই অন্যান্য সিলেক্ট করবেন। তারপর এখান থেকে পেশা, তো এনার পেশা হচ্ছে গৃহিণী, তো সেই ক্ষেত্রে জাস্ট এখানে গৃহিণী রাখবো, আপনাদের ক্ষেত্রে অন্য কিছু হলে অন্য কিছু রাখতে পারেন। তারপর এখানে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে মুনাফা গৃহীতা অ্যাকাউন্ট কিনা। এই জিনিসটা অনেক ইউটিউবার আছে দেখছি আমি ক্লিয়ার করে আপনাদেরকে বলে নাই, তো আমি এটা ক্লিয়ার করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি।
সাপোজ আপনি অ্যাকাউন্টটা তৈরি করার পর আপনার অ্যাকাউন্টে আপনি 50,000 টাকা রাখলেন, যেটা এক মাসের বেশি হয়ে গেছে অ্যাকাউন্টে রাখছেন, তাহলে ওই 50,000 টাকার বিনিময়ে আপনি কিছু রেমিটেন্স বা কিছু পার্সেন্ট পাবেন, যেটাকে আমরা বাংলায় বললে সুদ হবে, ঠিক আছে? সেই সুদটা আপনি এখান থেকে নিতে পারবেন। এখন এটা যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এটা নিতে পারেন, প্রয়োজন না হলে নেবেন না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটাকে আপনারা না দিবেন। আমার ক্ষেত্রে আমি না দিচ্ছি, আপনাদের পার্সোনাল ম্যাটার। তো এখান থেকে জাস্ট আমি না রেখে পরবর্তীর উপর এটা ক্লিক করে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে পরবর্তীর উপরে এটা ক্লিক করে দিলাম। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনেও সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যার নামে অ্যাকাউন্ট খুলতেছেন তার একটা ছবি নিতে হবে, অর্থাৎ তিনি ক্যামেরার সামনে আসবে এবং এখানে চোখ বন্ধ করতে হবে এবং খুলতে হবে, সেভাবে একটা ছবি নিতে হবে। জাস্ট আমি এখান থেকে যে ক্লায়েন্টের কাজটা করতেছি তার আমি একটা ছবি তুলে নিলাম। জাস্ট এখান থেকে আমি ছবিটা তুলে নেওয়ার পর এখান থেকে ছবিটা দিয়ে পরবর্তীর উপরে এটা ক্লিক করে দিব। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে চাইলে আপনি অন্যান্য ডকুমেন্ট অ্যাড করতে পারেন। তো আমার এই ক্ষেত্রে অন্যান্য ডকুমেন্টের প্রয়োজন হচ্ছে না, তো আমি এখান থেকে স্কিপ করে যাব। যার পর এখান থেকে আমি নগদের শর্তাবলী একমত, এখান থেকে জাস্ট টিক মার্কটা পূরণ করে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে সিগনেচার করাবেন, অর্থাৎ যার নামে আপনি অ্যাকাউন্টটা তৈরি করতেছেন তার যে সিগনেচারটা আছে সেটা বা তার যে সই আছে সইটা এখানে দিয়ে দিবেন বা তার নামটা লিখে দিবেন। আমি জাস্ট এখান থেকে তার নামটা বা তার সিগনেচারটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে পরবর্তীর উপর এটা ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখেন এগুলো সবগুলোই সফল হয়েছে, আমার আইডি কার্ডের ছবি, তারপরে আমার সিগনেচার সব কিছু। জাস্ট আমি পরবর্তীর উপরে ক্লিক করে দেবো। পরবর্তীর উপরে ক্লিক করার পর আবারও এখান থেকে পরবর্তীর উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি যে নাম্বারটা অ্যাড করছি সেই নাম্বারে একটা কোড আসবে, আপনাদের সেমও একইভাবে কোড যাবে। কোডটা এখানে সাবমিট করবেন, অথবা সিম যদি ফোনের ভিতরে ভরা থাকে তাহলে অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখান থেকে পরবর্তীর উপরে ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখেন এখানে পিন নাম্বার সেট করতে বলতেছে। আপনি আপনার পিন নাম্বারটা কীভাবে সেট করবেন, এখানে যে কোনো 4 ডিজিট দিতে পারেন নগদের। তো এখান থেকে আপনার মনের মতো করে বা যেটা আপনার মনে থাকবে সেরকম 4টে ডিজিট দিয়ে পিন নাম্বারটা সেট করে নেবেন। আমি জাস্ট 4টে ডিজিট দিয়ে পিন নাম্বার দিলাম, আবারও রিটাইপ পিন দিয়ে আবারও সেট করে দেওয়ার পর এখান থেকে সাবমিটের উপর এটা ক্লিক করে দেবো। সাবমিটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আপনাদেরও সেম পিন নাম্বার, তো যখন কিনা সঠিকভাবে দুটাই পিন নাম্বার দিবেন, দিয়ে দেওয়ার পর এরপর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে যেখানে নগদ অ্যাপসে আপনাকে স্বাগতম এবং অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা কত আছে বা আমার অ্যাকাউন্টটা ফুলফিল তৈরি হয়েছে কিনা, জাস্ট আমি ব্যালেন্সের উপরে ক্লিক করলাম, দেখেন এখানে 00 ব্যালেন্স আছে, কারণ আমি এইমাত্র অ্যাকাউন্টটা তৈরি করছি, আপনাদের সামনেই কোনো লেনদেন এখনও করি নাই, তার জন্য এখানে ব্যালেন্সটা 00 দেখাচ্ছে। তো আপনারাও চাইলে খুব সহজে এরকমভাবে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। এখন যদি ভিডিওটা আপনাদের কোথাও বুঝতে কোনো প্রকার সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। তো আমার ভিডিওটি এই পর্যন্ত কি ছিল। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।